টাকা নিছে নির্জন টুরিস্ট ট্রাভেল এজেন্সি, এর সাথে জড়িত আছে শামীম, আরও মনে করেন যে অন্য অন্য লোক আছে, জিল্লুর রহমান আছে, শামীম আছে, তারপরে ধূসর আছে, এরকম আমি নাম না জানা ব্যক্তি অনেক।
স্বামী পার্টনার।
বেনজির, হ্যাঁ, আমি টাকা টাকাগুলো দিছি আমি এই কষ্ট অর্জিত সম্পদ, যে চাকরি করি মাসে মাসে জমাইয়া
কাঞ্চন আছে।
মানি রিসিপ্টের মাধ্যমে।
অফিসে যাইয়া, আমার কাছে ওনার মানি রিসিপ্ট ছিল না, একটা ব্যাংক ব্যাংক ড্রপের কাগজ আছে। আর উনি বলছে যে আমি থাকলে তোমার টাকা আছে, এটা নিয়ে কোনো চিন্তা করো না। যমুনা ফিউচার পার্কে যখন আমি ফিঙ্গার দিতে গেছি তখন উনি আমার কাছ থেকে আর কি এই টাকাগুলো নিছে, তখন উনি এই দিতে পারে নাই।
আমি গার্মেন্টসে চাকরি করি। হঠাৎ একদিন একটা অফার আসলো যে নির্জন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে এজেন্সি জিল্লুর রহমান, উনি বুলগেরিয়া লোক নিতেছে, একটা অফার দিল আড়াই লাখ টাকার বিনিময়ে আমাদেরকে বুলগেরিয়া নিয়ে যাবে। হ্যাঁ, এটা শোনার পরে আমরা গেলাম, অনেকেই গেছি। আমরা এখানে মিনিমাম প্রায় দুশো জন লোক আছি। প্রত্যেকের কাছ থেকে কারো কাছ থেকে নিয়েছে দুই লক্ষ, কারো কাছ থেকে নিয়েছে আড়াই লক্ষ, কারো কাছ থেকে নিয়েছে এক লক্ষ, বা কারো কাছ থেকে নিয়েছে পঞ্চাশ হাজার। এই জিল্লুর রহমান নেওয়ার পরে উনি এখন ওই গুলশান যে এজেন্সি ট্যুর অ্যান্ড ট্রাভেলস অফিসটা ছিল, ওটা এখন নাইকা নির্জন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ওটা না থাকার পরে আমরা ওনাকে বেশ কয়েকবার আমরা খোঁজাখুঁজি করতেছি, তারে পাই না। তারে বারবার ফোন দিলে উনি ফোন কেটে দেয়, আমাদের সাথে কোনো যোগাযোগ রাখে না জিল্লুর রহমানে। পরবর্তীতে আমরা তারে এখানে বোর্ডবাজার এখানে যেভাবেই হোক আমরা তারে ধরে ফেলি এবং আমাদের সহযোগিতা করে বৈষম্য ছাত্র ভাইয়েরা, এবং অবশেষে তারে পুলিশের হেফাজতে আনা হয়। এখানে আমরা হিসাব করছি প্রায় আমাদের দেড় কোটি টাকা উনি আমাদের কাছ থেকে আত্মসাৎ করেছে, বা একটা চক্র তারা আমাদের সাথে খেলেছে। অবশেষে আমাদেরকে এই আমাদের থানার আমি নিজে ভুক্তভোগী, আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে এবং খরচ বাবদ আরো বিশ হাজার টাকা উনি মানি রিসিপ্ট ছাড়া নিয়েছে। মানি রিসিপ্ট দিয়ে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার নিয়েছে, মানি রিসিপ্ট ছাড়া আরো বিশ হাজার টাকা নিয়েছে। হ্যাঁ, অবশেষে তারে থানায় হেফাজত করা হলে, পুলিশের হেফাজতে থাকলে থানার কর্মকর্তা আমাদের আল মামুন স্যার উনার উনার দায়ভারে তারে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে। অতএব আমাদের প্রশাসনিক এবং বৈষম্যদের কাছে করজোর আবেদন, করজোর আবেদন, আমরা সুষ্ঠু এটার বিচার চাই, এই চক্রের বিচার চাই, জিল্লুর রহমানের বিচার চাই। এবং জিল্লুর রহমানের সাথে জড়িত আছে শামীম, ওনাদের কাঞ্চন এবং আরো অনেকেই আছে এবং বেনজির, এগুলি আমরা কঠিন বিচার চাই। এ বলে আমি আর কিছু বলতে চাই না।
কাঞ্চন।
টাকা চাই।